আমার বাজেট ফ্রেন্ডলি জিনিস বানাতে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি যত কমের মধ্যে একটি ড্রেস কমপ্লিট করা যায় এবং নিউ একটি লুক আপনাদের সামনে নিয়ে আসা যায়। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এইটা আমার বানাতে 1050 টাকা লেগেছে। এটা হয়তো অনেকে বিশ্বাস করবেন না, মেয়েটা হয়তো মিথ্যা কথা বলছে বা এত কমে কিভাবে একটি পাকিস্তানি স্টাইলের আংরাখা সহ 3 লেয়ারের একটি গারারা প্যান্ট সহকারে ব্যাগ, ফিঙ্গারিং, হিজাব ব্রোচ এবং একটি স্ক্রাঞ্চ আমি বানিয়েছি এবং একটি ওড়নাও বানিয়েছি। এত কমের মধ্যে কিভাবে বানিয়েছি তার জন্য আজকের ভিডিওটি। তো চলুন আমি কিভাবে বানিয়েছি এবং আপনারাও কিভাবে আমার মতো বুদ্ধি খাটিয়ে খাটিয়ে বানিয়ে ফেলতে পারবেন সেটাই আজ আপনার সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো ফার্স্টেই বলে দেই, কামিজটা বানাতে কাপড় লেগেছে আমার 2.5 গজ পরিমাণ। এটা একটি শিফন জর্জেটের মধ্যে ছিল, কাপড়টা কিছুটা সফট বা পাতলা, নিচে আমার লাইনিংও ব্যবহার করতে হয়েছে এবং এই কাপড়টার বহর ছিল 60 ইঞ্চির মতো। তো আমি কামিজ কাটিং করার পর সাইড দিয়ে যে কাপড়টা বেঁচে গিয়েছিল 2.5 গজ পরিমাণ, ওইটা দিয়ে আমি একটি ওড়নাও বানিয়েছি। ওড়নাটার পাশে কিছুটা কম হয়েছে, কিন্তু লম্বায় 2.5 গজ থেকে কিছুটা পরিমাণ কাপড় কম হয়েছে, কারণ বাকি কাপড়টা দিয়ে আমি হাতাও বানিয়েছি। তো এখানে 2.5 গজ দিয়ে আমার কামিজ এবং ওড়না বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে কাপড়টার গজ কিনেছি আমি 120 টাকা করে, 120 টাকা করে 2.5 গজ এখানে 300 টাকা হয়। তো ওড়নাটার সাইডে আমি কিছুটা লেস বসিয়েছি চিকন করে, সেই লেসটা আমার থেকে 15 টাকা করে 6 গজ আমি কিনেছি। ওইখানে আমার 90 টাকার মতো লেগেছে। এইখানে 300 টাকা এবং 10 টাকা কম 90 টাকা, এখানে টোটাল 400 টাকাই ধরি। এবং এই কামিজটার মধ্যে যে আমি লাইনিংয়ের কাপড় ব্যবহার করেছি এখানে আমার 2.5 গজ পরিমাণ লেগেছে এবং প্যান্ট বানাতে আমার 2.5 গজ পরিমাণ লেগেছে। তো এইখানে টোটাল আমার 5 গজ লেগেছে। 5 গজ আমি 55 টাকা করে গজ কিনেছি। এইখানে আসে আমার 275 টাকা। তো এখানে 390 টাকা এবং এইখানে 275 টাকা, আমার টোটাল আসে 665 টাকা। এবং এই কামিজটার সাথে গারারা যে প্যান্টটি আমি বানিয়েছি সেটা বানাতে আমার 3.5 গজ পরিমাণ কাপড় লেগেছে, শুধুমাত্র নিচে কুচি দেওয়ার জন্য। সেইখানে আমার 100 টাকা করে গজ লেগেছে, 3.5 গজ পরিমাণ কাপড় আমার 350 টাকা গিয়েছে। তো এইখানে আমার হলো 1015 টাকা। এবং আংরাখা ড্রেসটি বানানোর জন্য যে সামনে টিস্যু কাপড় ব্যবহার করেছি সেই কাপড়টা টোটাল আমি কিনেছিলাম মাত্র 50 টাকা দিয়ে। তো এখানে আমার টোটাল আসে 1065 টাকা। তো এইখানে আমার পুরো পাকিস্তানি স্টাইলের একটি ড্রেস বানিয়ে ফেলেছি 1050 বা 65 টাকা। তো এটার সাথে আমার কিছু কাপড় ছিল বাসায়, সেই কাপড়টা দিয়ে আমি ব্যাগ বানিয়েছি এবং এই সুন্দর ফিঙ্গারিংটা যে দেখতে পাচ্ছেন এটাও আমি বাসায় বানিয়েছি। এটা আমি নিজেই এই সেম কাপড় দিয়ে বানিয়েছি। এবং হিজাব ব্রোচ, আমি একটি স্ক্রাঞ্চও বানিয়েছি বেঁচে যাওয়া কাপড় দিয়ে, এবং এই সুন্দর হেডপিসটা যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমি নিজে ডিজাইন করে বানিয়েছি। তো এইখানে টোটাল আউটফিট হলো আমার মাত্র 1050 টাকায়। এখানে আংরাখা ড্রেসটির বানানো এবং প্যান্ট বানানোর ভিডিও এবং সব কিছুর ভিডিওই আমি আমার অন্য আরেকটি page Salma's work YouTube channel এবং ফেসবুক থেকে কেউ দেখে থাকলে লাইফ অফ সালমাতে আপলোড করা আছে। তো আপনারা যদি এই সুন্দর ভিডিওগুলো দেখতে চান আপনারা কিন্তু চাইলে দেখে আসতে পারেন। তো এইরকম আরও অনেক বাজেট ফ্রেন্ডলি ড্রেস বানানোর ভিডিও আমি দেখিয়ে থাকি। এর আগেও আমি একটি পাকিস্তানি স্টাইলের চিকেন কারি ড্রেস বানিয়েছিলাম, সেটাও আমি অনেক রিজনেবলে বানিয়েছি। তো এইরকম রিজনেবল আইডিয়া পেতে আমার আইডিটাকে কিন্তু ফলো করে রাখতে পারেন। এবং নেক্সট বাজেট ফ্রেন্ডলি কোন ড্রেস মেকিং দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।